তার ইচ্ছে মতোই বাপের বাড়িতে যান, থাকেন, ইচ্ছে হলে আপনার বাড়িতে আসেন, বেশিরভাগ সময়টাই বাপের বাড়িতে কাটান। তারপরেও তিনি আপনাকে ইনসিস্ট করছেন যে আপনার বাবা মার সঙ্গে তিনি থাকবেন না। সেক্ষেত্রে আপনি বলার চেষ্টা করছেন যে না, এটা সম্ভব না, তুমি তো তোমার বাপের বাড়িতে ইচ্ছে মতো যাতায়াত করছো, ওখানে থাকছো। আপনার স্ত্রী হঠাৎ একদিন ফাইন মর্নিং আপনাদের পুরো বাড়ির সবার নামে হয় তার বাপের বাড়ির নিকটস্থ থানায় বা আপনার অঞ্চলের থানায় একটা ফোর নাইনটি এইট এ এবং ডিভি, বধূ নির্যাতন এবং গার্হস্থ্য হিংসার মামলা এনে দিতে পারে। তার ফলে কি হলো, আপনাদের নোটিশ সার্ভের পরে থানায় ডাক পড়তে পারে। এবং সেটা কিন্তু মানে এমন নয়, এমন যে মানে ওনার কোনো প্রমাণ টমাণের দরকার ছাড়া প্রথমে উনি মামলাটা গিয়ে করে দিলেন এবং আপনাদের নোটিশ সার্ভের পরে কিন্তু ডাক পড়লো। কখনো কখনো নোটিশ সার্ভ ছাড়াই ডাক পড়ে গেল। আপনাদের কি হলো, আপনারা হয়তো সেই পাড়ায় আপনার ঠাকুরদার আমল থেকে থাকেন। আপনাদের প্রথমে হয়ে গেল বিনা মেঘে বজ্রপাত, পারিবারিক সম্মান টম্মান ধূলিসাৎ। আপনারা ভাবতেই পারছেন না যেরকম একটা ঘটনা ঘটতে পারে। কি হলো হঠাৎ, বিনা মেঘে বজ্রপাতের তো এটাকেই বলে না। আপনারা ভাবছেন এটা কি করে সম্ভব, আপনারা তো কিছু করেনই, আপনারা তো কিছুতে বাধাও দেননি, কিন্তু আপনারা বুঝতে পারলেন না। কিন্তু আপনাদের কাছে কিন্তু কিছু নেই যার ভিত্তিতে আপনারা কিছু গিয়ে করতে পারেন। সেই সময়টা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার। আপনার অসুস্থ বাবা মা বা বয়স্ক বাবা মা, তারা আরো বেশি অসুস্থ হয়ে পড়লেন। আপনাদের আত্মীয় স্বজন হতে পারে, কিছু আত্মীয় স্বজন হয়তো আপনাদের পাশে দাঁড়ালেন, বাকি আত্মীয় স্বজনরা কিন্তু আপনাদের আর বিশ্বাসও হয়তো করলেন না। ভাবলেন আপনার বাবা মা এবং আপনি, আপনারা হয়তো এই কাজটা সত্যিই করেছেন। আপনার অফিসে আপনি বলবেন কি বলবেন না করতে করতেই দেখা গেল আপনার স্ত্রী সেখানেও একটি চিঠি দিয়েছেন বা গিয়ে উপস্থিত হয়েছেন। এই কথাগুলোই আমরা বলতে চাইছি বারবার যে পুরুষ মানুষের কিন্তু কোনো রক্ষা কবচ নেই, এটা আপনাদের বুঝতে হবে। এবার দেখা গেল আপনার একটি সন্তান আছে এবং আপনার স্ত্রীও আছেন। হঠাৎ করে তার মনে হলো তিনি কিন্তু সন্তানটিকে নিয়ে আপনার বাড়ি ছেড়ে চলে গেলেন, আপনি সেভাবে জানেনও না। এটা বলতে চাই, আপনার স্ত্রীর এই প্রস্তুতি কিন্তু অনেকদিন আগে থেকে চলছে। তিনি হয়তো তার গয়নাগাটি বাপের বাড়িতে সরাচ্ছেন, ভ্যালুয়েবল কাগজপত্র, তার মধ্যে কিন্তু আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার সেভিংস এর কাগজপত্রগুলোও থাকতে পারে, সব সরাচ্ছেন কিন্তু বাপের বাড়িতে, আপনি জানেনও না। খুব স্বাভাবিক, কারণ বাড়ির পুরুষ মানুষটি তিনি অফিস করেন, তিনি পরিবারের জন্য প্রতিপালন করেন, এইসব খোঁজ খুব একটা বাড়ির পুরুষ মানুষরা রাখেন না। দেখবেন সবার বাড়িতে একই ঘটনা, খুব কমই পুরুষ মানুষ এগুলো স্ত্রীর জিম্মায় দিয়েই এগুলো তিনি শান্তিতে থাকেন। ভাবেন যে বাড়িতে তো স্ত্রী আছেন, তিনি এই আপনার মা বাবাও তাই করেছেন, আপনিও হয়তো তাই করেন। সব সরে যাচ্ছে কিন্তু আপনি জানেন না। গয়না গাটি, জামা কাপড়, এই সমস্ত কাগজপত্র, আপনার ছেলের হয়তো বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে সব, আপনারটাও সরে গেল সব। তারপরে ওয়ান ফাইন মর্নিং আপনি দেখলেন আপনার স্ত্রী বলছেন আমি আর থাকবো না বলে ছেলে মেয়ে তিনি চলে গেলেন। আপনি তো কিং কর্তব্য বিমূঢ়, আপনি জানেনই না যে কি হলো, আপনি বুঝেই উঠতে পারছেন না কিন্তু কি হয়েছে।
এবং আপনার সবচেয়ে মজার বিষয়, আপনার স্ত্রীর কাছেও কিন্তু খুব সদুত্তর নেই উনি কেন এটা করলেন। হঠাৎ উনি বলছেন আমার ভালো লাগছে না, আমি আর থাকবো না। তো তখন সত্যি আপনাদের যেটা করা উচিত আপনারা তো করেন না। আর সত্যি কথা বলতে আপনাদের খুব বেশি আইনি ভাবে কিছু করণীয় নেই, তো যে কাজগুলো করণীয় সেগুলো আপনারা করেন না। কেন করেন না বলুন তো? কারণ আপনারা ভাবেন পারিবারিক সম্মান নষ্ট হবে। তার থেকেও বড় যেটা ভাবেন, ও রাগ করেছে হয়তো কোনো কারণে আমাদের উপর, বা হয়তো মনটা খারাপ হয়েছে বা ভালো লাগছে না, আবার চলে আসবে। এই যে চলে আসবে ভাবতে ভাবতে আপনাদের হাত থেকে না অনেক সময় পেরিয়ে যায়। কারুর সেটা এক মাস, কারুর ছ মাস, কারুর এক বছর, কারুর পাঁচ বছরও হতে দেখেছি। এই চলছে প্রক্রিয়া। তারপরে একদিন দেখতে পান আপনাদের নামে থানা থেকে নোটিশ এসছে, আপনাদের নামে আইনের কাগজ এসেছে, আপনাদের হাতে কিন্তু কিছু নেই। কিন্তু তখন যদি আপনারা বুদ্ধি করে একটু কিছু করে রাখেন, অন্তত জানানোটা, হ্যাঁ নিশ্চয়ই অপেক্ষা তো একটু করতেই হবে, হতে পারে সত্যিই হয়তো উনি কোনো কারণে রাগ করে অভিমান করে গেছেন, আবার যেহেতু আগেকার দিনেও আকছাড়ই ঘটতো, এখনো ঘটে, চলে এলেন। যদি চলে না আসেন, সময়টা যদি একটা মানে পেরিয়ে যায় একটা সীমা, তারপরে কিন্তু আপনাদেরও কিছু জানিয়ে রাখা উচিত পার্শ্ববর্তী থানায়, কাউন্সিলরের কাছে, বিভিন্ন জায়গায়, নিজের অফিসে, এগুলো কিন্তু জানানো উচিত। কিন্তু কি বলুন তো, আপনারা করেন না। সেই জানানোটা অবশ্যই আপনাদের বারবার বলছি আইনি রক্ষা কবচ নেই, কিন্তু এগুলো যদি প্রিকশন গুলো একটু নেন, এগুলো কিন্তু সব নাগরিকের জন্যই সমান, এগুলো কিন্তু আপনারা করতে পারেন। আপনারা সেটুকুও করেন না, কারণ আপনারা জানেনই না কিছু। পুরুষ মানুষের সবচেয়ে বড় প্রবলেম, পুরুষ মানুষ এগুলো নিয়ে ভাবেনই নি কোনোদিন। তারা একটা বিয়ের ক্ষেত্রে এখনো এত বেশি কল্পনার চশমা পরে আছেন, এগুলো ভাবছেন না তারা। বারবার এগুলো আমরা বলতে চাইছি আপনাদের, এই বিভিন্ন রকম শো এর মাধ্যমে সতর্ক করতে চাইছি পুরুষ এবং তার সব বাড়ির লোকেদেরকে। পুরুষ মানুষ আপনারা একটু জাগুন, আপনারা একটু সচেতন হন। আপনারা কিন্তু আপনাদের কিচ্ছু নিয়ে সচেতন নন। এটা আইনি বলছি, আইনি, আপনাদের স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, আপনাদের অধিকার, কিচ্ছু নিয়ে আপনারা সচেতন নন। আপনারা কিচ্ছু ভাবেন না যে আপনাদের পরবর্তী জীবনটা কিরকম হওয়া উচিত। আপনারা একটা ছক বাঁধা জীবন কাটিয়ে চলেছেন। হয়তো আপনাদের একটা ডিভোর্স হয়নি, তার আগে আপনারা পরবর্তী বিয়েটা কিভাবে করব তার ছক তৈরি করতে শুরু করেছেন। এগুলো কিন্তু ঠিক নয়। আপনাদের কিন্তু একটু ভাবতে হবে আপনাদের জীবনটা এক্স্যাক্টলি কিভাবে চলবে। এসে বলছেন দিদি কি করব বলুন, বাবা মার বয়স হয়েছে। কেন বাবা, জীবনটা তো আপনাদের। একটা অত্যন্ত খারাপ বিয়ের প্রভাব মুক্ত হবার আগেই আপনারা দ্বিতীয় বিয়ের কথা ভেবে ফেলছেন কেন? আপনারা যখন দ্বিতীয় একটা বিয়েতে যাচ্ছেন, হয়তো সেই বিয়েটায় আপনারা দেখছেন আগের মেয়েটিও এরকম একটা বিয়ে থেকেই বেরিয়ে এসেছে কিনা, তার একটা ফোর নাইনটি এইট এর ডিভির পরে সে বেরিয়ে এসেছে। আপনারা কিন্তু তখন আর খোঁজই নিচ্ছেন না সেই মেয়েটির ফোর নাইনটি এইট এর ডিভিটা কেন হয়েছিল। কে বলতে পারে তো, সে তো একটি ফলস মামলা করেই এসেছে সেখান থেকে, সেখান থেকে হয়তো সে অনেক টাকা পয়সা নিয়ে এসেছে। কেন আপনারা এই খোঁজগুলো নেন না? আপনারা তখন আরেকটা বিয়ে